ইসরায়েল ও হিজবুল্লাহ এর লড়াই লেবাননের রাজনৈতিক অগ্রগতির জন্য হুমকি। ইসরায়েল এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহের মধ্যে চলমান সংঘর্ষ লেবাননের রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, যদি ইসরায়েল লেবাননে পুনরায় অভিযান চালায় তাহলে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, নিরাপত্তা বাহিনী দুর্বল হয়ে পড়বে এবং মানবিক পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে। ইরান, যা হিজবুল্লাহর প্রধান সমর্থক, তেহরান সম্ভবত তার ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক কর্মসূচি দিয়ে আঞ্চলিক প্রভাব বাড়ানোর চেষ্টা চালাবে। যদিও ইরান ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে তার সক্ষমতা পরীক্ষা করেছে, তবে মার্কিন গোয়েন্দা সংস্থা মনে করে যে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি সরাসরি সংঘাতে আগ্রহী নন। এছাড়া ইরানের সাইবার আক্রমণ ক্ষমতা যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য একটি বড় হুমকি হয়ে উঠেছে। গোয়েন্দারা অনুমান করছে, ইরান শীঘ্রই ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা পুনর্প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে না।